দেখেন ভাই, যে আমি একটা জিনিস দেখাবো। আমাদের এই জমিটা অনেকগুলো অনেক দূরে ছিল এই নদীটা, ঠিক আছে। আমি বুদ্ধি বয়সে এই নদীটা ছিল ওই বাড়ির কাছে, ঠিক আছে। এগুলো সব আমাদের মরিচে আবাদি জমি ছিল, এগুলো ভাঙ্গিয়া সব বিলীন হয়ে গেছে। এখন আর জমি নেই। এখন এগুলো খুব আমাদের আবাদি জমি এগুলো, আর এগুলো আমার কৃষি আবাদ করতাম, আমরা কৃষি আবাদ করি, কিন্তু এগুলো সব নদী ভাঙ্গিয়া ওই পারে উঠছে এখন। আর অর্ধেক জমি আছে নদীর ভিতরে, ঠিক আছে। এগুলো আমাদের বগুড়া, কিন্তু এখানে মরিচের আবাদ খুব বিখ্যাত ছিল, বিখ্যাত এই বগুড়া মরিচের আবাদ। এখন আর বর্তমান নেই, কারণ নানান বিনানি আবাদ হয় এখন বর্তমান। কারণ এই জন্যে জমি ভাঙে ভাঙে সব ওই চর হয়ে গেছে, ওগুলো তার মরিচ হয় না। দেখেন প্রতি বছর জমি ভাঙে দেখেন কী হয়ে গেছে, দেখছেন কি ভাঙ্গাটাই ভাঙ্গে, আমি বলে প্রকাশ করতে পারবো না। জমি ভাঙ্গে একবার শেষ।